আয়োডিনের সম্পৃক্ত দ্রবণ থেকে দশ এম এল নিয়েছি এবং এটাকে point zero five normal sodium thiosulphate দিয়ে হচ্ছে প্রমিতকরণ করব। তো দশ এম এল আয়োডিন আমার এখানে আছে। এখন আমি হচ্ছে যে কি বুরেট থেকে ফোটায় ফোটায় point zero five normal sodium thiosulphate যোগ করব। তো আমি যোগ করছি। এটার কালারটা, যে কালারটা আছে, যে গাঢ় যে ব্রাউন কালার দেখা যাচ্ছে, সেই ব্রাউন কালার থেকে যখন একটু হালকা হবে তখন হচ্ছে আমি এটার মধ্যে দুই থেকে তিন এম এল, দুই এম এল স্টার্চ যোগ করব। ঠিক আছে, আর একটু অ্যাড করি, আর একটু অ্যাড করি, কারণ কালারটা এখনো হালকা হয়নি। আর কয়েক দুই এক ফোঁটা অ্যাড করি, দুই ফোঁটা অ্যাড করি, হুম, আর একটু করি, আর এক ফোঁটা দুই ফোঁটা করি, এক ফোঁটা দুই ফোঁটা, হ্যাঁ এখন ঠিক আছে, এখন ঠিক আছে, ঠিক আছে, ওকে। এখন আমি স্টার্চ অ্যাড করছি, স্টার্চ অ্যাড করছি। স্টার্চ অ্যাড করার সঙ্গে সঙ্গে আমার কালারটা এরকম গাঢ় নীল বর্ণে চলে আসলো। এখন আমি দেরি না করে আবারও খুব সাবধানে এক ফোঁটা এক ফোঁটা করে হচ্ছে আমি এটাকে নেড়ে নেড়ে অ্যাড করব সোডিয়াম থায়োসালফেট। আমার যে কোনো সময় হচ্ছে কালার চেঞ্জ হবে এবং এই বিষয়টা খুবই ক্রুশিয়াল, তাই খুব সাবধানে এক ফোঁটা অ্যাড করতে হবে এবং খুব ভিগোরাসলি এটাকে নাড়তে হবে, দেখতে হবে বেশি করে ভালো মতো করে নেড়ে দেখতে হবে যে আসলে কালারটা চেঞ্জ হয়েছে কিনা। হ্যাঁ, কালারটা চেঞ্জ হয়েছে কিনা এটা ভালো মতো দেখতে হবে বা হচ্ছে কিনা। ঠিক আছে, তো করছি আমরা। আমার আমার বুরেট পার্ট ছিল, আমি যখন এটা শুরু করেছি তখন আমার বুরেট পার্ট ছিল হচ্ছে seven point two, seven point two থেকে আমি শুরু করেছি। এখন দেখা যাক কততে আসে। এর আগের বার যেটা করলাম সেটাতে ছিল, আগের ফার্স্ট রিডিং ছিল বুরেটের থ্রি পয়েন্ট ফোর, সেখান থেকে সেভেন পয়েন্ট টু আসছে। এখন সেভেন পয়েন্ট টু থেকে আমি শুরু করেছি। দেখি এক ফোঁটা অ্যাড করব এবং খুব ভিগোরাসলি নাড়ব, এবং এটা অ্যাড করার সময় খুব সাবধানে, খুব সাবধানে এই কাজটা করতে হবে, খুব ধৈর্য নিয়ে এই কাজটা করতে হবে। কেমন? ধৈর্য না থাকলে এই এক্সপেরিমেন্ট ভুল হবে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। ধৈর্য নিয়ে কাজটা করতে হবে। এই যে আমার প্রায় কালারটা এখন ভ্যানিশ হওয়ার পথে, এই জন্য আমি এক ফোঁটা দিচ্ছি আর ভিগোরাসলি নাড়ছি। এই যে যে কোনো সময় আমার এখন কালারটা একদম ট্রান্সপারেন্ট কালার হয়ে যাবে। ট্রান্সপারেন্ট কালার যখন হবে তখনই হচ্ছে যে কি আপনার টাইট্রেশনের এন্ডিং পয়েন্ট। ঠিক আছে, আমার আর ম্যাক্স তিন ফোঁটা লাগবে।
এক ফোঁটা দিয়েই কিন্তু আমি বন্ধ করে দিচ্ছি। কোনো একটা ড্রপ কিন্তু নষ্ট করা যাবে না, কনিক্যাল ফ্লাস্কের গায়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু আপনার রিডিংটা ভুল আসবে। একদম ডিরেক্ট আয়োডিন সলিউশনের মধ্যে ফেলতে হবে। আর ফোঁটা, আরো আরো দুই ফোঁটার মতো লাগবে, আমার এখনো নীল কালারটা যায়নি। হ্যাঁ, আর এক ফোঁটা দিই। এই দেখেন কালারটা এখনো হালকা নীল না, হ্যাঁ ট্রান্সপারেন্ট কালার আসেনি এখন তো। ট্রান্সপারেন্ট কালার আসছে কিনা? না, ট্রান্সপারেন্ট কালার কি আসছে? আসছে, ট্রান্সপারেন্ট কালার আসছে। হ্যাঁ এটাই তো, এই যে ট্রান্সপারেন্ট, রাইট। শেষ, আমার এক্সপেরিমেন্ট শেষ। Thank you.